SMILE, আজকে কথা বলবো SMILE সার্জারী নিয়ে। অনেক কথা বলেছি LASIK সার্জারী নিয়ে, কিন্তু শুধু SMILE নিয়ে খুব কম কথা বলেছি আপনাদের সামনে ভিডিওতে। কারণ কেন আজকে কথা বলছি, যখন কোনো রোগীকে বলি যে আপনার চোখ ভালো আছে, প্রি LASIK টেস্টে আপনার চোখ ফিট, আপনি SMILE করতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে, তখন রোগী বলে SMILE কি, আমি তো LASIK করব। প্রথমেই আপনাদের বলতে চাই সেটা হচ্ছে LASIK হচ্ছে বিশ্বে খুব জনপ্রিয় একটি টার্ম, আমরা অনেকেই জানি, গুগলে সার্চ দিলেই চলে আসে। বাট এখন কিন্তু গুগলে আপনারা SMILE লিখে সার্চ দিলেও SMILE কথাটি চলে আসবে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে আমরা LASIK করি, এটি আসলে মূলত laser vision correction. Laser vision correction কি? সেটি হচ্ছে আমরা এই যে চোখের কালো মণি রয়েছে বা কর্নিয়া রয়েছে, সেটিকে লেজার দিয়ে আমরা রিমডেলিং বা রিশেপ করে দেই, যাতে আপনি চশমা দিয়ে যা দেখতেন চশমা ছাড়া তাই দেখতে পারেন। এটি হচ্ছে হলো লেজার ভিশন কারেকশন। এখন লেজার ভিশন কারেকশনের মধ্যে কি পড়ে? লেজার ভিশন কারেকশনের মধ্যে LASIK রয়েছে, খুব জনপ্রিয়, পিআরকে রয়েছে, এবং বর্তমানে যেটি লেটেস্ট টেকনোলজি সেটি হচ্ছে SMILE, small lenticule extraction surgery. এটিকে সেম লেজার ভিশন কারেকশন। অনেকে প্রশ্ন করতে পারেন যে LASIK, SMILE বা পিআরকে কোনটি ভালো? আমি আপনাদেরকে বলতে চাই যে তিনটিই ভালো। কোনটি আপনার জন্য সবচেয়ে ভালো সেটি ডিপেন্ড করবে আপনার চোখের উপর, আপনার চোখ কোনটির জন্য উপযোগী সেটির উপর। তাহলে আপনার চোখ যদি SMILE এর জন্য উপযোগী হয় তাহলে কি হচ্ছে, LASIK বা পিআরকেতে আমরা চোখের যে কর্নিয়ার উপরের আবরণ সেটি কিন্তু উঠাই, LASIK একটা ফ্ল্যাপ করি, আর পিআরকেতে পুরো আবরণটা আমরা লেজার দিয়ে উঠিয়ে ফেলি। কিন্তু SMILE এ এটার কোনোটাই আমরা করি না। আমরা যেটি করি, আমরা জাস্ট হচ্ছে হলো চোখের এই মণিতে লেজার দিয়ে 2 মিলিমিটার জায়গাতে আমরা হচ্ছে হলো একটা লেন্টিকুল তৈরি করি 2 মিলিমিটার জায়গা দিয়ে। তাতে কি হলো, ওই লেন্টিকুলটাই হচ্ছে হলো আপনার চশমার যে পাওয়ার, সেই পাওয়ার যেটা LASIK এ আমরা লেজার দিয়ে কারেকশন করি, তারপরে জাস্ট লেন্টিকুলটা টেনে নিয়ে আসি। তাতে কি হচ্ছে, LASIK এ লেজার দিয়ে আপনার যতটুকু পাওয়ার আমরা হচ্ছে অ্যাবলেট করে দিতাম বা এক্সাইমার লেজার যে কাজটি করতো, ওই লেন্টিকুল ওই জায়গাটাতেই আমরা হচ্ছে হলো টেনে নিয়ে আসি। তাতে আপনার চশমা দিয়ে আপনি যতটুকু দেখতেন, চশমা ছাড়া আপনি ততটুকু দেখতে পারেন। মূলত LASIK, SMILE এবং পিআরকের আউটকাম সেম। SMILE একটি লেটেস্ট টেকনোলজি এবং এই মেশিনটি ওয়ার্ল্ডের একদম লেটেস্ট মেশিন, আমাদের বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ আই হসপিটালে রয়েছে। আমি নিয়মিত করছি SMILE সার্জারী এবং রোগীরাও আলহামদুলিল্লাহ ভালো আছেন। LASIK এবং SMILE এর মধ্যে একটি পার্থক্য হচ্ছে, LASIK অপারেশনের পরে যেটি হয় যে অনেকেই দেখা যায় যে আপনার খেলোয়াড় রয়েছেন বা হচ্ছে হলো অনেকের আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, কাজের চোখে আঘাত পেতে পারেন। তো LASIK এ যেহেতু আমরা ফ্ল্যাপ করি, আবার ফ্ল্যাপটি বসিয়ে দেই, তো সেক্ষেত্রে আঘাত পেলে মাঝে মধ্যে ফ্ল্যাপটি সরে যেতে পারে। তো SMILE এ যেহেতু আমরা ফ্ল্যাপ করি না, সেহেতু কিন্তু ফ্ল্যাপ সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে এই একটি অ্যাডভান্টেজই হচ্ছে হলো LASIK ভার্সেস SMILE এ রয়েছে।
এছাড়া LASIK এবং SMILE সেম কারেকশন করবে, সেম আপনাকে পোস্ট অপারেটিভ আউটপুট দিবে। সো আপনাদেরকে বলতে চাই যে SMILE একটি নতুন সার্জারী, বাট এটাও কিন্তু laser vision correction. LASIK, PRK, SMILE এর আউটকাম কিন্তু আপনার একই হবে। আপনার চোখ কতটুকু পারফেক্ট, আপনার চোখে আমি কতটুকু পাওয়ার কারেক্ট করব, আপনার চোখ কোন প্রসিডিউরের জন্য উপযোগী সেটার উপর ডিপেন্ড করবে আপনাকে আমরা LASIK সাজেস্ট করি না SMILE সাজেস্ট করি না PRK suggest করি। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।